নমস্কার সবাইকে, আমি তিথি বাসু, আর আজকে আমি হাজির হয়েছি আগুন পাখির একটা শোতে। আর শুধু আমি একা নয়, আমার সঙ্গে আছে ডক্টর কৌশিক আচার্য। হ্যালো, নমস্কার, কেমন আছো আগে কন্যা?
খুব ভালো আছি।
ওকে, তো আমার বেসিক্যালি তোমার থেকে অনেক কিছু জানার আছে, বাট সবার প্রথম যেটা আমি জানতে চাই, because আমি psychology student, so but I mind read or no honest, so what is this mind reading thing?
Mind reading তাও বড়ই। তার আগে আহ, যেটা মেন যে প্রোগ্রাম আগুন পাখি, আর বহুদিন ধরে ডিপ্রেশন রিলিফ নিয়ে কাজ করছি। আহ, সে ডিপ্রেশন রিলিফ নিয়ে কিছু আজকে আড্ডা হবে, mind reading কি আর কি। আর তা ফার্স্ট তুমি যদি বলে mind reading কি, তা mind reading তোমাকে বোঝাই। ফার্স্টে তুমি নাইন যে আছে, তুমি নয়ের সঙ্গে এক থেকে নয়ের মধ্যে যে কোনো একটা সংখ্যা গুণ করো। তারপর ওটা তো
গুণ করতে হয়। কি করো না এক থেকে নয়ের মধ্যে?
তুমি নাইন দাও,
ওকে, নাইন নাইন দিয়ে আচ্ছা,
নাইন ইন্টু এর সঙ্গে এক থেকে নয়ের মধ্যে যে কোনো একটা ডিজিট
নাইন, ওকে,
গুণ করলে আমাকে বলবে না কত এসছে, ডবল ডিজিট না সিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেল ডিজিট এসছে। যে সিঙ্গেল ডিজিট আছে তুমি ওটাকে ফাইভ মাইনাস করো।
করলাম।
ফাইভ মাইনাস করলে তোমার যে সংখ্যাটা এখন এসছে আর কি, এটা কি ফোর?
ফোর।
এটাই হচ্ছে mind reading. এটা আমি তোমাকে বলি, আহ, একজন সামনে যে ব্যক্তি থাকে তার মাইন্ডটাকে রিড করা হচ্ছে, এটা হচ্ছে mind reading. mind reading একটা সায়েন্স, এটা একটা আর্ট, একটা কলা। আহ, তো আমি যদি বলি এই ফোর দিয়ে আমি কয়েকটা তোমার সঙ্গে গেম খেলি। আহ, তোমার হচ্ছে এ হচ্ছে এক, বি হচ্ছে দুই, সি হচ্ছে তিন, আর চার হচ্ছে ডি। তুমি ডি দিয়ে একটা কান্ট্রি নেম পাবো, কোনো স্টেট নয়, আহ, কোনো সিটি নয়, সিটি নয়, কান্ট্রি নেম। ভেবেছো করবে আপনি?
I'm actually confused, যেটা ভাবছি সেটা কান্ট্রি নাকি সিটি।
তুমি কি ডেনমার্কের কথা ভাবছো?
Oh my God.
তাই হচ্ছে mind reading.
But confusion clear হলো না, ডেনমার্কটা কি কান্ট্রি নাকি সিটি? কান্ট্রি, তাহলে ঠিক।
আমি এখানটাতে কি করছি, তোমার চোখে এবং মুখে কি ভেসে উঠছে, কি ফুটে উঠছে, এটাই তোমাকে mind reading.
আরো কিছু, আরো কিছু।
এটাই হচ্ছে। আর হবে হবে সবই এত তাড়াহুড়ো নয়, সবই ধীরে ধীরে হবে। আর একটা জিনিস কি হয়, আমরা আহ, যারা mind reader রয়েছে ইন্ডিয়াতে এটা খুব বেশি পপুলার নয়, তবে ইন্ডিয়ার বাইরে প্রচুর পপুলার। mind reading কেমন হয়, ধরে নাও তুমি অনেস্টলি সত্যি কথা বলতে তুমি ডেনমার্ক ভাবছো, এবং এটা অনেকে আহ, যখন সত্যিটা জেনে যায় না যে তুমি যেটা ভাবছো সেটা আমি বলে দিচ্ছি, অনেকে উল্টে পাল্টে খেয়ে যায়।
আচ্ছা,
তাহলে আমরা কি করি, এটা আগে থেকে লিখিয়ে রাখি।
যাতে পরে সে উল্টাতে না পারে।
আর
তার মুখ থেকে জিজ্ঞাসা করা হয় যে তুমি কি ভাবছো। এখানে আমি কোনো কিছু লিখলাম না, জাস্ট তোমাকে আমি জিজ্ঞাসা করলাম। এটাই হচ্ছে মানুষের মাইন্ড রিড করার একটা উপায়, সেটাকে পড়াশোনা করতে হয়, তার আলাদা একটা আর্ট ফর্ম রয়েছে যেটা তোমার সঙ্গে অ্যাপ্লাই করলো। তা আজকে এই যে মাইন্ড রিডের সঙ্গে মেন্টালিস্টটা বলি, এই যাদের সহজে মাইন্ড রিডটা করা যায় এরা কিন্তু খুব তাড়াতাড়ি ডিপ্রেশনের মধ্যে জড়িয়ে যায়।
তো কি আমার মাইন্ড খুব সহজে রিড করতে পেরেছো মনে হয়?
না, খুব ইজিলি তোমারটা যেমন রিড করা যাচ্ছে, তুমি জীবনে আহ খুব সহজে অনেকে বিশ্বাসও করে ফেলতে, অনেককে খুব সহজে বিশ্বাসও করে ফেলবে এবং হ্যাঁ, এবং তুমি জীবনে আঘাতও পাবে, একাধিকবার তোমার ক্ষেত্রে আসবে।
করে ফেলতাম।
এই জায়গায় তোমাকে বলি, মন খারাপ হলে সেই ছোট্ট ঝিলিক সে কি করে?
আমার অনেস্টলি মন খারাপটা হয় খুবই, মানে আমার জীবনে খুব লিমিটেড লোকজন, মানে যাদের কথা অ্যাকচুয়ালি আমার খারাপ লাগে, নাহলে তো র্যান্ডম লোকে র্যান্ডম কথা বলে, এরকম কিন্তু নয়।
হ্যাঁ, সে তো সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানুষ আজকে এই প্রোগ্রাম হচ্ছে, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হবে, অনেকে অনেক রকম মনে করবে, সেটা আমি আসে।
হ্যাঁ, ওসব একদম একদম।
হ্যাঁ,
বাট আমার যদি সত্যিই খুব মন খারাপ, আমি ভীষণ কাঁদি। কিন্তু আমাকে সবাই বলে যে আমি ছিচকা দুনিয়ার নয়, বাট হ্যাঁ আমার খুব কান্না, মানে আমি রাখতে চাই, বাট রাগটা রাগটা আলটিমেটলি কান্নায় বেরিয়ে আসে, আর চুপচাপ হয়ে যায় খুব খুব।
এটাই হচ্ছে এটাই হচ্ছে খুব ভালো জিনিস। যদি তুমি কোনো প্রকারের দুঃখ পাচ্ছ, সেখান থেকে কেঁদে যদি তুমি সেটাকে আহ মানে ফিলটাকে তুমি মানে অনেকটাই কমে যাবে যদি কাঁদতে পারো আর কি। আমাদের ব্রেন থেকে কি হয়, আমাদের কান্না, হাসি এগুলো কিন্তু ব্রেন থেকে ডোপামিন আর এনডরফিন করে এবং হ্যাঁ, এবং এই কাঁদো কাঁদ যখন কাঁদবে, এই হরমোনটা যখন ক্ষরণ হবে, সে কিন্তু অটোমেটিক ডিপ্রেশনটা রিলিফ relief হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, I know I know, খুব হালকা লাগে মন। আমি তো বলি সবাইকে কাঁদো ভাই, কি আছে, I know I
তা এই জায়গায় ধরো তোমাকে একটা জিনিস বলি, আহ আমি এনেছি কি, তুমি এখানে ইমাজিন করো যে তিনটে কয়েন রয়েছে, তিনটে কয়েন আছে। এই তিনটে কয়েনের মধ্যে আহ একটা ধরে নাও তোমার দু টাকার কয়েন আছে, একটা পাঁচ টাকার কয়েন আছে, দশ টাকার কয়েন আছে। তুমি দুটো হাত এরকম করো, দুটো হাত এরকম করেছো, এবং এই দুটো হাতের মধ্যে তুমি ওই যে তিনটে কয়েন আছে বললাম, ইমাজিন করো যে তিনটে কয়েন আছে, দুই পাঁচ দশ। তুমি দুটো কয়েন তোমার দু হাতে দাও, তুই কোন হাতে কোন কোন কয়েন তুলেছো বলে?
দুই দশ।
দশ। এবং তুমি আহ এই যে দুটো কয়েন রয়েছে, এই দুটো কয়েনকে তুমি হেড টেল করো, যে কোনো একটা কয়েন তুমি সিলেক্ট করো, ওর মধ্যে যে কোনো একটা কয়েন তুমি সিলেক্ট করো, যে কোনো একটা কয়েন ওকে সিলেক্ট করো।
হ্যাঁ,
বলছি না তো আমি এখানেই বলি কাজটা। তুমি এই কয়েনগুলোকে হেড টেল করো, হেড টেল করো, যে কোন কয়েনটা সিলেক্ট করেছো বলো?
দু
দুই। দুটাকে তুমি হেড টেল করো, হেড টেল তুমি করলে, এবং এই যে হেড টেল যে তুমি করলে, তোমার হাতে সে হেড পড়লো না টেল পড়লে?
টেল।
টেল পড়েছে। তুমি এখানে কি হচ্ছে, আহ নিজেকে অনেকটা চালাক ভাবানোর চেষ্টা করছো। তুমি টেল বলবে এটা আমি জানি, কিন্তু আহ তুমি চেষ্টা করছো কি যাতে আমার মাইন্ডটা সহজে রিড না করতে পারে। তুমি যেটা কমন যেটা ভাবা, তুমি কমনের থেকে একটু দূরের দিকে চিন্তা ভাবনা করো।
এ মানে কমন হলে হেড ভাবতাম।
কমন হলে তুমি হেড বা।
আচ্ছা আচ্ছা।
এখানে তোমার যেটা আমি শিখিয়ে দিলাম, ওটা সাইকোলজিক্যালি এটা প্রত্যেক মানুষের জীবনে হয়। আহ যদি আমরা স্নেহতাতে আমি প্রোগ্রাম করে সেটা ফাঁসানোর চেষ্টা করি, যদি আমাকে মাইন্ড না রিড করতে পারে, আমি যদি তোমাকে এই জায়গায় বলি যে তোমার ফোনের পাসওয়ার্ড আমার ফোনের পাসওয়ার্ড সেম, সেক্ষেত্রে তোমার যে কোনো একটা ফোন যদি বলি যে সেম, সেক্ষেত্রে কি হতে পারে?
না না, এরকম কিছু নয়। আচ্ছা, ওকে। কোন ফোনে? আমার দুটো ফোন আছে। ওকে, কি হবে?
মানে কি হতে পারে তোমার মনে মধ্যে রিয়াকশন?
অবাক হবার কি? আমার না অবাক হবো না, মানে বুঝতে পারছি ব্যাপারটা, তো অবাক হবো না।
তুমি এখানে তোমার ফোনের পাসওয়ার্ডটাকে দিয়ে রাখো,
ওকে,
দিয়েছো, দেখো তাহলে এটাকে আমি ওকে করলাম, কোনো রকম কোনো কিছু করবে না। তার মানে কি বোঝা যাচ্ছে যে তোমার ফোনের পাসওয়ার্ড আমার ফোনের পাসওয়ার্ড কিন্তু সেম নয়।
হুম,
তুমি তোমার মনে যে কোনো সংখ্যা আসছে এমন চারটে ডিজিট তুমি এখানে দাও, যেটা তোমার মনে আসছে, তোমার পাসওয়ার্ড নয় বা আদার্স যেটা মনে থিঙ্কিং যেটা আসছে তুমি দাও এটা
হুম,
দিয়েছো। তাতেও আমি কি করলাম, এটাকে দিলাম কিন্তু খুললো না।
হ্যাঁ, খুলুন।
তুমি হাতটা এরকম করো, হুম, এদিকে আনো, টাচ। এটাকে বলা হয় টাচ থেরাপি, মেন্টালিস্টের মধ্যে টাচ থেরাপি। তোমার মনে যে ডিজিট চারটে আসছে, যেগুলো তুমি আগে দিয়েছিলে সেগুলো নয়,
যেটা পরে দিলাম,
পরে যেটা দিয়েছো সেটাও নয়, নতুন নতুন কিছু তুমি চারটে ডিজিট লও,
আচ্ছা, নতুন চারটে কোন ডিজিট?
ডিজিট,
আচ্ছা, ওকে, হুম, ওকে।
এবং এখানে তুমি সেই চারটে ডিজিট এখানে দাও, চারটে ডিজিট এখানে দিয়েছো। আমি এবার এটাকে ওকে করি না, এটাই হচ্ছে মানে মানে আমি এখানে একটা থট ক্রিয়েট করালাম যাতে তুমি আমার ফোনের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা তুমি যাতে ভাবতে পারো আমার ফোনের পাসওয়ার্ড।
ওকে ওকে।
এই যে এরকম বললাম, এটা মাইন্ড গ্রিডের মধ্যে টাচ থেরাপি, একটা টাচ থেরাপি হয়, যে থেরাপি দিয়ে তোমাকে ভাবালাম যে আমার ফোনের, আমার যে এই ফোন, এই ফোনটা তুমি তুমি কোনোদিন আগে আমার কাছে আসোনি, আমাকে আমি চিনি, আজকে খুব জোর হলে তোমার সঙ্গে আমার দশ মিনিটের একটা আওয়াজ, সেটা আমি কি করে জানলাম?
দশ পনেরো
আচ্ছা তুমি, আমি তোমাকে তোমার যে ফোনের পাসওয়ার্ড যেটা রয়েছে, আমি চেষ্টা করি কতটা পারবো আমি জানি না, চেষ্টা করি তোমাকে মাইন্ডটাকে একটু রিড করার, ওটাকে যদি আমি একটু খুলতে পারি, ওপেন করতে পারি। এক দুই তিন চার পাঁচ, তোর ফোনটা একটু দাও।
লক খুলে গেল তোর।
না, ওটা আমার মুখ দেখেছে বলে
তুমি তোমার ফোনের ফার্স্ট যে ডিজিটটা রয়েছে সেই ফার্স্ট ডিজিটটাকে তুমি ভাবো, ফার্স্ট যে ডিজিটটা রয়েছে সেটা তুমি ভাবো,
মানে পাসওয়ার্ডের তো।
ফার্স্ট ডিজিটটা ভাবো, ভাবো রয়েছে। সেকেন্ড ডিজিট ভাবো, সেকেন্ড ডিজিট ভাবো। আমি এখানে অডিয়েন্সকে দেখাবো। First first second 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 ডিজিটটাকে ভাবো, আমার দিকে দেখা তোকে সেকেন্ড কালে ভাবো, তাহলে থার্ড ভাবো, থার্ড ভাবো। আমি এখনো সেকেন্ডে আটকে রয়েছি, আমি এখনো সেকেন্ডে আটকে রয়েছি।
আচ্ছা,
থার্ড বেরোচ্ছে, থার্ড বেরোচ্ছে, third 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 third, হুম বেরোচ্ছে।
হ্যাঁ।
Fourth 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 বেরোচ্ছে। লাস্ট যে দুটো ডিজিট আছে, তুমি এই দুটো ডিজিটটাকে জোরে জোরে মনে প্রচুর জোরে চিৎকার করে, প্রচুর জোরে, প্রচুর জোরে, যেন এখানে আহ সবাই শুনে কানে তালা ধরে দেয়, এরকম করে ভাব। আমি এখানে দিচ্ছি জিরো জিরো। এটাই হচ্ছে মেন্টালিস্ট। তোমার ফোন আল্লাহ করে দিয়েছি। এটা কি বলা হয়?
This is so interesting, so interesting.
এই যে আমি তোমাকে একটা প্রশ্ন করার আছে, আমি অনেকেই করি আর কি, তবে একটু অন্যরকমের প্রশ্ন করি। যেটা গান রয়েছে, আহ যেটা হচ্ছে
Excuse me.
গানটা আমি লিখেও নিয়ে এসেছি। হয়তো কোনোদিন আহ আমি সেই সমস্ত মানুষদের জন্য কথাটা বলছি যারা প্রচন্ড পরিমাণে ডিপ্রেশনে থাকে, তারা আমি খুঁজে বার করার চেষ্টা করি আর বিভিন্ন গেস্টের সঙ্গে যখন প্রোগ্রাম করি, তাদের মেমোরিতে ডিপ্রেশন রিলিফের চিন্তাটা কি রয়েছে আমি সবার কাছ থেকে, কারণ শিক্ষার তো কোনো শেষ নেই। দা হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিন আমি আহ থাকবো আকাশে, হয়তো তুই সেই সময়ও অন্য কারো, কিন্তু আমি আকাশে তারার মতো জ্বলবো। তার মানে এখানে সিঙ্গার বলছে তারার মতো সে কিন্তু মারা যাবে।
না না, সে হ্যাঁ হ্যাঁ, It's like ठुकरा के मेरा प्यार मेरा इंतकाम I I can totally feel it.
হ্যাঁ, সে রাইট রাইট রাইট, মানে সে big success একটা জায়গায় পৌঁছাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তা সেই জায়গাতে সেই সমস্ত মানুষদের জন্য তুমি কি বলতে পারো, যেহেতু তুমি তোমার লাইফে ঘা খেয়েছো, ধাক্কা পেয়েছো, আমি বুঝতে পারছি, আমি জানতে পেরেছি, সেখানেই তোমাকে আমি বলছি।
আমি আমার লাইফে দেখো ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসটা is tough, ওকে, সবাই সামলাতে পারে না। আমার সামলানোর কারণটা আমি বলতে পারো আমার মা। আমি ছোটবেলা থেকে ফ্যামিলিতে অনেক কিছু থেকে বড় হয়েছি, স্ট্রাগল যেটা বেসিক একটা ইন্ডিয়ান ফ্যামিলিতে বা ব্রাউন পেরেন্টস এর ফ্যামিলিতে যেরকম হয় সেরকমই মেবি। আমি বলছি আমারটাই বিশাল বড়, এক একজনের লাইফে এক এক রকম স্টোরি, তার কাছে তারটা সবচেয়ে বড়, যেটা বেসিক ব্যাপার। আমার কাছে আমারটা বড়। তো মাকে দেখতাম মা কখনো ভেঙে পড়েনি, আর মা খুব মনে, মায়ের কাছে মায়ের মনের জোরটা ভীষণ। মা যেন সময়টা ঠিক কেটে যাবে, মানে যত দিনই হোক না কেন ঠিক তাতে তার চেয়ে ঠিক মেনে নিত। তো আমারও যখন হয়েছিল, ইট ওয়াজ লাস্ট ইয়ার, আমিও I am not saying আমি ডিপ্রেসড হয়েছি, আমি আমার হয়তো ভগবানের অনেক অশেষ কৃপা, বাট হ্যাঁ আমি ভীষণ অন্যরকম হয়ে গেছিলাম। আমি এখন যতটা, মানে তুমি দেখবে, তুমি যখন ভিতর থেকে খুশি থাকো, একটা একটা আউটার গ্লো, ইনার গ্লো যেটাকে বলে, সেটা বেরিয়ে আসে।
একদম একদম।
কোনো কোনো amount of cream, homemade remedy, কোনো কিছু সেটাকে আনতে পারে না, যত যখন তুমি ভিতর থেকে খুশি থাকো। তো আমি সেই সময়টা ডেফিনেটলি ভিতর থেকে খুশি ছিলাম না। অনেক হার্ট হয়েছে, অনেক আনএক্সপেক্টেড জিনিস ঘটেছে। জাস্ট কি বলতো, আমার মনে হয় যে এই যে আমি তোমাকে একটা ইন্টারভিউ দেখছিলাম আহ, একটা দিদির সাথে, তুমি যার কথা বলছিলে আমাকে, ওই দিদিটা যে কথাটা বলেছে একদম ঠিক বলেছে। আমি সেটাই মনে করি যে মানুষ যখন তোমাকে ডিসকারেজ করবে, আমি বহুত ডিসকারেজ হচ্ছি জীবনে এখন অব্দি। মানে কিছু কিছু মানুষ আমাকে এমন এমন কথা বলে গেছে যেগুলো কানের সামনে রোজ বাজে, কিন্তু সেগুলো কখনোই না আমাকে এইভাবে এফেক্ট করেনি যে ও বললো, "এ বাবা, আমার হবে না, আমি পারবো না, এ বাবা।" আমি লাইক, ও বললো, তাহলে ওকে পড়ে দেখাতে হবে। যে কথা, যে গানটা এক্স্যাক্টলি বললে, আমার আমার নিজের ভেতরে এক্স্যাক্টলি সেম ফিলিংটাই কাজ করে অ্যাবাউট এনি পার্সন। আমি কোনোদিনও কোনো কাউকে ভালোবেসে রিগ্রেট, মানে আমার দিক দিয়ে ভালোবাসে ওয়ান থাউজেন্ড পার্সেন্ট আমি দিই, কোনো রিগ্রেট রাখি না। আমি আমি একটা মানুষের জন্য যা যতটা পারো না, আমি কি ভালোবেসে তো তুমি তো বুঝতেও পারছো, ভীষণ ইমোশনাল, কারণ আমি ভালোবেসে বললে আর লাইক
তোমার চোখ বলছে, তোমার চোখ কথা বলছে।
হ্যাঁ, I mean, when I'm in love I'm different, and and যেটা সে, মানে যে সেটা ভ্যালিউ করতে পারে না, I think that it is তার ফল্ট। আমি ইনিশিয়ালি কষ্ট পাবো ঠিকই, কিন্তু পরবর্তীকালে আমার যদি ভুল না থাকে, তাহলে karma definitely will play its work, play its role, I mean. আর আমি ডেফিনেটলি ইনিশিয়ালি খারাপ সময় খারাপই যায়, আবার ঠিক ভালো সময় আসবে, যেটা এখন আমার টাচউড। আমি মানে হ্যাঁ, আমি like very happy right now in my life. আমি যেটুকুই কাজ করছি, যা করছি, আমি জীবনে খুশি আছি। আর আমার কাছে সেটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি মনে করি না যে কাজটাই একা, মানে ওই বলে না কাজ করো, ডিপ্রেশন আছে কাজ করো, না, আমার মনে হয় ডিপ্রেশনে নিজেকে টাইম দেওয়া ভেরি ইম্পর্টেন্ট। নিজের, মানে আমি এটা ফিল করতে পেরেছি। অনেকে বলে, দিদি তুমি রেস্টুরেন্ট একা খাও কি বল, আমি মনে করি এটা কিন্তু একটা থেরাপি টাইপস, অনেস্টলি। মানে তুমি যত একার সঙ্গে টাইম স্পেন্ড করতে পারবে, যতই তোমার জীবনে পার্টনার থাক না কেন, দিনের শেষে তুমি তোমার পার্টনারকে মিস করতে পারবে যে হ্যাঁ ভাই, ও নেই আমার সাথে, আমি মিসিং হিম। কিন্তু এরকম ধরো না হয় যে ওকে ঘিরেই তোমার জীবন, ও নেই মানে আমি কি করবো, আমি বসে থাকবো করে একা? না, you have your own life. তুমি যাও, তুমি নিজের মতো এনজয় করো, you go and watch movie, কিছু ভালো বন্ধু রাখো গাইস। I think এগুলো ভীষণ হেল্প করে ইন the long run.
কারণ যেটা সবচেয়ে সবচেয়ে বেশি ম্যাটার করে যে আপনাকে নিজেকেও নিজের জন্য সময় দিতে হবে, কারণ প্রচুর মানুষ আছে নিজের জন্য সময় দেয় না।
আর একটা জিনিস আমি ইন্টারাপ্ট করছি তোমাকে, আর এটা আমি খুব হার্ড ওয়েতে শিখেছি।
হ্যাঁ,
আগে ভাবতাম কি বলতো যে ভালোবাসা মানে হচ্ছে নিজের থেকেও বেশি অন্য কোনো মানুষকে ভালো রাখা। ডেফিনেটলি আমরা সবাই চেষ্টা করি, এই চেষ্টাটা দুতরফা হওয়া উচিত, কিন্তু কোথাও একটা গিয়ে it is very important, যতক্ষণ না মানুষ নিজেকে ভালোবাসতে পারে ততক্ষণ এই দুনিয়ার কাউকে ভালোবাসতে পারবে না। নিজেকে ভালো না রাখতে পারলে সে কোনোদিনও পাশের মানুষটাকে, তার পার্টনার হোক, তার পেরেন্টস হোক, তার ফ্যামিলি হোক, যেই হোক, তাকে ভালো রাখতে পারবে না। তো সবসময় সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে নিজেকে ভালো রাখা, সে যেভাবেই হোক না, উইদাউট এনি জাজমেন্ট। কারণ তোমাকে ভালো রাখা দায়িত্ব তোমার, তাই তুমি যেটা করে খুশি থাকো, you do that, just কোনো জাজমেন্টের কথা ভেবো না।
কারণ নিজে ভালো থাকলে নিজে শান্তি আনবে মনে হয়, তবে তুমি অন্য কাউকে শান্তি দিতে পারবে। কারণ জীবনে টাকা পয়সা অনেক আসে, শান্তি is very important. তো এটাই আমি বিশ্বাস করি।
মানে আমার খুব ভালো লাগলো তোমার সঙ্গে প্রোগ্রাম করে দিতে। তুমি আহ, কথাগুলো আহ, মন থেকে বলছো, একদম মনের গভীর থেকে বলছো। কারণ অ্যাকচুয়ালি প্রতিটা মানুষের জীবনে এটা ভাবা দরকার যে আগে যদি আপনি নিজেকে না ভালোবাসতে পারেন, আপনি কিন্তু অন্য কাউকে ভালোবাসতে পারবেন না। আর আপনি যদি আপনার পার্টনারকে ততটাই ভালোবাসবেন, যদি আপনার পার্টনার ততটা আপনাকে সেভাবে সাপোর্ট না করে, আপনাকে ভালো না বাসে। যাই হোক, আমরা অনেক আলোচনা হলো, লাস্ট একটা পিক তোমার সঙ্গে করবো। আচ্ছা, আহ, তোমার আহ, কোন কোন বেঙ্গলি চারজন অ্যাক্টরের নাম বলো যেটা তোমার ভালো লাগে, কারণ যেহেতু তুমি এই প্রফেশনে আছো সেইভাবে তোমাকে বলছি।
বলবো তোমাকে। ডেফিনেটলি বুম্বাদা, I work with him. আবিরদা, আবিরদার সাথে কাজ করিনি বাট আলাপ আছে। আর হচ্ছে জিৎদার সাথে, জিদ্দা is very, I I like him a lot. আর হচ্ছে হুম আর হচ্ছে দেবদা।
আমিও পছন্দ করি।
এই চারজন হচ্ছে আমার বলতে পারো যে লাইক কাইন্ড ইন্সপিরেশন, মানে যেহেতু
আচ্ছা, অ- অঙ্কুশকে ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ definitely I I love the way he dances. আমার আমার মনে হয় যে হ্যাঁ, ভীষণ ভালো ডান্সার।
আচ্ছা, তোমাকে যদি আমি এখানে বলি, আহ, ধরে নাও উম, আমি তোমাকে বললাম যে তুমি বেঙ্গলি যে অ্যাক্টর রয়েছে, তুমি চারটে অ্যাক্টরের নাম তুমি মনে মনে, আমি তোমাকে বলবো, সেটা হচ্ছে এক নম্বর কি রয়েছে, জিৎ রয়েছে, দেব রয়েছে, অঙ্কুশ রয়েছে, প্রসেনজিৎ রয়েছে। তুমি চারজনের মধ্যে তোমাকে যদি বলি কোনো একজন অ্যাক্টরের নাম তুমি ভাবো, কোনো একজন অ্যাক্টরের নাম তুমি ভাবো, মনে মনে ভাবো কোনো একজন অ্যাক্টরের নাম। এই যে চারটে বললাম, জিৎ, দেব, অঙ্কুশ, প্রসেনজিৎ।
অ্যাকচুয়ালি হ্যাঁ ওকে,
আমি মনে মনে ভাবতে বলছি, দেখ তোমার এদের মধ্যে তোমার যাকে ভালো লাগে।
বলি একটা কথা, আমি ভীষণ কনফিউজড, এই ভাবনাটা মনের মধ্যে মনটাই কনফিউজ, সেটাই বলতে চাই।
আমি জানি, জানি, জানি। আমি একটা করবো, আবার আরেকটা দিকে চলে যাচ্ছে, তার জন্যই তোমাকে বলছি তুমি যে কোনো একটা নাম আহ চারজনের মধ্যে তুমি ভাবো এবং সেই নামটা মনে মনে চিৎকার দাও, মনে মনে চিৎকার দাও জোরে, এবং তুমি এটাকে ভাবো যে তুমি ওইটাকে আহ, তোমার সামনে একটা বড় ড্রয়িং বোর্ড রয়েছে, তুমি ওখানে নামটা ওখানে ড্র করছো।
Why am I saying this? Oh, sorry, sorry. Okay. Okay. Going.
তুমি আহ, ভাবো তার সঙ্গে তোমার ফার্স্ট দেখা হলো, আহ, বা আজকে এই সন্ধ্যা কি বেরিয়ে যাওয়ার পর তোমার তার সঙ্গে আহ, তোমার দেখা হলো, তুমি এটাকে ভাবো, ভেবেছো?
Okay.
আমি এত সময় আমি তোমাকে বলেছি, এখন আমি তোমার মুখ থেকে শুনতে পেরেছি, কারণ আমার ওখানে লেখা হয়ে গেছে, আমি লিখে উল্টে দেখি মেলে কিনা, হয়তো নাও মিলতে পারে।
পুরোটা বলো নাকি শুধু আজকে বলো নাকি পুরো কেচ্ছাটা বলবো? মানে কেচ্ছা আছে নাকি ভাবনা?
আ- আগে অ্যান্সারটা শুনে নি, তারপরে বুম্বাদা।
মুম্বাদা।
আমি একটু সবাই দেখাবো, একটু এখানে দেখাতে বলবো এখানে কি লেখা রয়েছে, প্রসেনজিৎ। আমি ফার্স্ট থেকেই প্রসেনজিৎ ভাবছো, একটু মাঝখানে ভাবছো এইটা ভাবছো না,
ফাঁকো কিনা আমি বলছি কারণ আছে একটা। আসলে বুম্বাদা আর জিদ্দা দুজনের সাথেই আমি একদম ছোট থেকে কাজ করেছি। সবার আগে জিদ্দা, তারপর বুম্বাদা। কিন্তু মানে জিৎদার সাথে না কাজ করার সময় আমার অত মেমোরিজ নেই, একদম পুচকে ছিলাম। বুম্বাদার সাথে আমার মেমোরিজ গুলো তাও হালকা ফুলকা মনে আছে। প্লাস বুম্বাদা আমাকে এখনো মানে দেখলেই যেখানে দেখে না কেন খুব কথা বলে, দেখে কিরে তুই মেয়ে হয়ে গেলি কিন্তু ছেলে ছিলিস, বুম্বাদার সাথে বন্ধু করেছি না। তাই জন্য আমি ভাবছি যে কার নামটা, দুজনেই জিদ্দাও আমাকে দেখলে চিনতে পারে, কিন্তু বুম্বাদার সাথে ওই মুভিটা অনেক বেশি ফেমাস হয়েছিল, বন্ধু বন্ধু। তো হয়তো ভাবলাম মেবি ছোটবেলার, হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই ভাবলাম হয়তো হ্যাঁ যে বুম্বাদাই বলবো, বুম্বাদার নাম।
হ্যাঁ, বন্ধু সিনেমাটা একটা খুব প্রচন্ড পপুলার ছিল, প্রচন্ড পপুলার, আমি দেখেওছি সিনেমা। বেশ, বেশ, বেশ।
হ্যাঁ
তা আচ্ছা, লাস্ট একটা আহ, কথা আমরা এখানে বলে আহ, প্রোগ্রামটা শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যে আহ, উম, ভালো থাকার তোমার কাছে উপায় কি রয়েছে? যে কোনো উপায়, আমরা ওভারঅল সব দিক থেকে, শুধু লাভ রিলেটেড নয়, আমাদের হিউম্যান বডি, মানুষের চিন্তা ভাবনা, সকাল থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত সারা দিনটা আমরা ভালো থাকবো কিভাবে, তার উপায় তোমার কাছে। আমি একটা উপায় তুমি বলবো, আমি তোমার কাছ থেকে একটা উপায় জানতে চাইছি।
ওকে, ভালো থাকার উপায় আমার কাছে যদি আমি আমি পাই, আমি এমন একটা মেয়ে, আমি গাড়িও চড়ি, আমি গাড়ি চালাই, আমি রিক্সা, অটো, হেঁটে, মানে আমার আমার কাছে আমি আমি ভেরি ফ্লেক্সিবল। তো আমার মনে হয় যেটা বললাম সেলফ টাইম ভালো থাকার জন্য জাস্ট নিজের যেটা ভালো লাগে, কেউ যদি রান্না করতে ভালোবাসে do that. মানে আমি মনে করি এটাই। আমি যেমন এরকমও বলছি, আমি জানো তো দশটা লোকের মধ্যে নিজের টাইম খোঁজার চেষ্টা করি সবসময়, যে দশজনের মধ্যে কখনো আমি ফাঁক পাবো একটু নিজের জন্য, আধা ঘন্টা হলেও I think. তো আমার মনে হয় দিনের শেষে কাজের পরে সবকিছুর পরে সবার, আমাদের সবার অনেক রেসপন্সিবিলিটি, সব রেসপন্সিবিলিটিসকে কমপ্লিট করে নিজেকে টাইম দাও, নিজে যেটা ভালো লাগে করতে, স্কিন কেয়ার হোক, রান্না হোক, ড্রাইভ হোক, হেঁটে ঘুরে বেড়াও, কলকাতা শহর এক্সপ্লোর করো, খেতে ভালোবাসলে একা একা খেতে যাও, বা কোনো বিশ্বস্ত বন্ধু থাকলে তার সঙ্গে টাইম স্পেন্ড করো। I think that helps a lot. আর একটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট, এটা একদম আমার নিজের দেখার টেকনিক একটা, নেটফ্লিক্সে দুটো সিরিজ আছে আমি বলছি, একটা হচ্ছে ফ্রেন্ডস, একটা হচ্ছে বিগ ব্যাং থিওরি, ভীষণ ফেমাস একটা সিটকম। আমি মনে করি এই টাইপের মানে কমেডি রমকম গুলো না দেখলে মন খুব ভালো থাকে, পজিটিভিটি অনেক বাড়ে টুয়ার্ডস লাইফ, because ওইটাও কিন্তু নর্মাল লাইফস্টাইলেরই স্টোরি, কোনো এক্সট্রা জেনারেটেড কিছু, এক্সাজারেটেড কিছু নয়।
না, আমি একটা টিপস সকলকে আমি দিই আর কি, আহ, সেটা হচ্ছে কি, মানে অনেক ক্লায়েন্টকেই আমি টিপস দিই, আমার কাছে অনেকে আহ, দেখাতে আসেন, তাদের যে টিপস গুলো আমি দিই সেটা হচ্ছে কি, আমরা যদি পজিটিভ চিন্তা ভাবনা যদি আমাদের মাথার মধ্যে আহ, আনতে হয়, তবে আহ, যদি আপনি কাউকে দান করতেন, যদি তুমি কাউকে দান করতে চাও, যে তুমি দেখবে তোমার মাইন্ডটা অনেক ফ্রেশ হবে, যে তুমি কাউকে তোমার তুমি কিছু করতে পারলে, তোমার তুমি কিছু করতে পারলে।
হ্যাঁ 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 মানে কারণ উপকার করলাম।
যেমন তুমি ধরে নাও আহ, টাটা, আহ, টাটা কিন্তু তার ইনকামের টোটাল সেভেন্টি পার্সেন্ট ডোনেট হবে, কিন্তু কোন প্রকারে কেউ বলবে না টাটা কোনোদিন বন্ধ হয়ে যাবে, জানা কেউ করবে না।
হুম হুম হুম। না।
তুমি আমি যেটা আমি কালকেই দেখছিলাম, আমি কালকে মেট্রো করে চাঁদি থেকে আসার পরে ঠিক দমদম যে সাবওয়েটা রয়েছে তার নিচে প্রচুর মানুষ রয়েছে যারা শুয়ে আছে, এবং এরা কিন্তু এরা যে শুয়ে আছে এরা কিন্তু কোনো প্রকারের জন্য নিজের সেভিংস এর জন্য শুয়ে নেই। এরা ওখানে শুয়ে যদি কেউ হাত পাতলে বা কেউ ঘুমিয়ে রয়েছে পায়ের দিকেও দশ টাকা বা একটু কেউ যদি আহ একটু খাবারের প্যাকেট এরকম।
হুম, কিছু খাবার দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা I think কুকুরদের খাওয়ানো also I think it helps a lot.
হ্যাঁ হ্যাঁ এরকম এটা আমি একটা প্রোগ্রামে বলেওছি যে যত দিন যাচ্ছে মানুষের পশুর প্রতি ভালোবাসা বাড়ছে।
হ্যাঁ, আর এটা খুব দরকার ছিল, I think অনেক আগে থেকেই দরকার ছিল।
হ্যাঁ অনেক অনেক
হ্যাঁ, মানে নো অফেন্স, বাট কোথাও একটা গিয়ে I think stray dogs হোক যাই হোক, ওদের সাথে টাইম কাটানো I think অনেক হেল্প করে মেন্টালি স্ট্রেস রিলিফ করতে। আর নাহলে জীবনে যদি একটাই খুব ভালো মানুষ থাকে, পার্টনার, সে বন্ধু, বেস্ট ফ্রেন্ড, লাভার যাই হোক না কেন, I think এই জিনিসগুলো খুব হেল্প করে ভালো রাখার। আর তুমি যে কথাটা বললে, I think positive চিন্তা ভাবনা রাখলে না জীবনের দিনের শেষে পজিটিভটাই হয়, যতই নেগেটিভ হোক না কেন, হতে হতে হবে পজিটিভটা। তো এই কয়েকটা জিনিস ভালো রাখে মানুষকে।
প্রোগ্রাম শেষ করার আগে একটাই কথা বলবো, যদি আপনি স্পিরিচুয়াল মানুষ হন, যদি আপনি স্পিরিচুয়াল নাও হন, নাস্তিক হন, তাহলে আপনাকে বলবো করে দেখুন, অন্তত আপনার পরিশ্রম থেকে কিছু অন্তত কাউকে দান করার চেষ্টা করুন। আপনি দেখবেন নিজের মধ্যেই অনেকটা পজিটিভ ফিল করবেন, অনেকটা ভালো আপনার লাগছে, ভালো হচ্ছে, আপনার জীবনে ভালো হবে। যারা অ্যাস্ট্রোলজি মানেন না, স্পিরিচুয়াল বিষয়টাকে মানেন না, করে দেখুন আপনার জীবনে অনেকটাই কিন্তু পজিটিভ কিছু আসবে। আপনি যেমন উপর দিকে যদি টাকা ছোড়েন আপনার টাকাই পড়বে, আপনি উপরের দিকে যদি একটা যদি মাটি ছোড়েন সেই মাটিটাই কিন্তু আপনার হাতে এসে পড়বে। অর্থাৎ যেটা আপনি দেবেন সেটা কিন্তু অলরেডি রিটার্ন আপনার কাছে আসবে।
হুম, সেটাই আপনি।
খুব ভালো লাগলো আজকে।
And I think I think মানে আহ, এটা একটা কথা, এটাও তুমি ঠিকই বলেছো।
হ্যাঁ বল বল।
আমি এটা ভালোবাসার ক্ষেত্রেও হয় জানো তো, তুমি হয়তো জীবনে ভুল মানুষকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, ঠিক দেখবে সেই ভালোবাসাটা যেটা তুমি দিচ্ছ তুমি সেটাই ঠিক ঘুরে তোমার কাছে পাবে, মেবি আজ নয় ঠিক পাবে, যেদিন পাবে, যেদিন আসার ঠিক আসবে। তো কখনো মানে ভুল মানুষকে ভালোবাসা দিয়ে আমরা ভেবে ফেলি অনেক সময় যে কি করলাম, দূর আর কারোরকে মন দেবে না, কিন্তু যখন রাইট পার্সনটা আসবে দেখবে।
কিন্তু মানুষের কিন্তু মানুষের জীবনে ফার্স্ট টাইম ভুলটাই হবে
হ্যাঁ হয়, সেটা অনেকে মেনে নিয়ে এগিয়ে যায়, অনেকে যেতে পারে না। তাদের জন্যই এই কথাটা যে যেটা তুমি দিচ্ছ তোমার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছ, তুমি টু হান্ড্রেড পার্সেন্ট ফেরত পাবে। ভুল মানুষকে দেওয়া মানে এই না যে চলে গেল, ঠিক চলে আসে।
আর কি। যাক, আজকে দিদির সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আজকে পরিবেশটা একটা অ্যাটমসফিয়ার আলাদা রকম চেঞ্জ হয়ে গেল। তা আপনাদের রিকোয়েস্টে আশা করি সেকেন্ড বার তিথিকে নিয়ে আলোচনার জন্য টাইম আপনারা দেবেন। পরবর্তী দিনে আসবো নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে, সঙ্গে মেন্টান্স তো অবশ্যই থাকবে, নতুন নতুন কিছু পিক থাকবে। সবার সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো দেখুন।
চলো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।